আল্লাহ এবং দ্বীন কায়েম লেখা বাদ, সমালোচনার মুখে লোগো সরিয়ে ফেলল জামায়াত। ঢাকা নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের বৈঠকের ছবি দলটির ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয় গত রোববার। ছবিতে দেখা যায় দেওয়ালে লাগানো বাংলাদেশ জামায়াতে ইসলামীর নতুন একটি লোগো। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী লাগানো সেই লোগো সরিয়ে নিয়েছে। গত সোমবার জামায়াত আমিরের বসুন্ধরা কার্যালয়ে ভুটানের রাষ্ট্রদূত মিস দাসো কার্মা হামুদর্জির সঙ্গে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সৌজন্য সাক্ষাতে সেই লোগো আর দেখা যায়নি। ওই বৈঠকেরও একাধিক ছবি দলটির পেজে পোস্ট করা হয়েছে। তবে আজকের ছবিতে জামায়াত ইসলামীর নতুন লোগো দেখা যায়নি। যদিও জামায়াত ইসলামীর নেতারা গতকাল গণমাধ্যমে জানিয়েছিলেন তাদের লোগো পরিবর্তন হচ্ছে, তবে এটি এখনও চূড়ান্ত হয়নি। কয়েকটি লোগো ট্রায়াল চলছে। দ্রুত একটি লোগো নির্ধারণ করে সেটি গণমাধ্যমকে দলের পক্ষ থেকে জানানো হবে। গতকাল জামায়াতের নতুন যে লোগো সামনে আসে সেখানে সবুজ গ্রন্থের উপর উদীয়মান সূর্য দেখা গেছে। তার উপরে রয়েছে একটি কলম। কলমটি ব্যবহৃত হয়েছে দলীয় প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে। গ্রন্থের দুই প্রান্ত থেকে একটি অর্ধ পরাবৃত্ত, এর নিচে সোনালী অক্ষরে বাংলাদেশ জামায়াতে ইসলামী লেখা, আর সোনালী রঙের উপর সাদা রং দিয়ে আরবি ও ইংরেজিতে দলটির নাম। আজকের ছবিতে লোগোটির জায়গা ফাঁকা দেখা গেছে, তবে সোনালী অক্ষরে বাংলাদেশ জামায়াতে ইসলামী লেখা অংশটি এখনও আছে। Kazi Upama Mim, desk report, the news portal.